অনেক বোনেদের রিকোয়েস্টে আজকে নিয়ে চলে আসলাম আমি আজকে একটা ব্রাকাট ব্লাউজের সেলাইটা। আর পেছন পার্টটা, ব্যাক পার্টটা একটা বোন আমায় কমেন্ট করেছে যে দিদিভাই ব্যাক পার্টটা কীভাবে করবো সেটা একটু দেখিয়ে দাও। হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকে আর একটা সেলাই নিয়ে। তো তোমাদের অনেক কমেন্ট করেছো যে কীভাবে ব্যাক পার্টটা সেলাই করব, তো সেটা একটু দেখিয়ে দাও। আমি শুধু ব্যাক পার্ট নয়, আমি সামন পার্টটাও কীভাবে করবে, কীভাবে হুকের ঘর, কীভাবে হুক করতে, তো সবটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা দেখো, স্কিপ করে যেও না। আর দেখার পরে লাস্ট পথে কিন্তু কমেন্টের মাধ্যমে তোমাদের মতামতটা অবশ্যই জানিয়ে দিও। তো চলো, পেছন পাটে যে আমি আগের দিনে যে কাটিংটা দিয়ে দিয়েছিলাম, তো সেটাই শুধু জাস্ট আমি পেপার পেস্টিং দিয়ে আমি এই ডিজাইনটা তুলে নিয়েছি। তো নেওয়ার পরে দেখো কিভাবে একটা মানে লাইলেন দিয়ে আমি সেলাই করছি। তো মিডিলে একটু একটু করে কাট দিয়ে দিয়েছি, দিয়ে দেওয়ার পরে কিন্তু চারিদিক থেকে কিন্তু আমি সেলাইটা দিয়ে দিচ্ছি। তো তোমরা একটু মনোযোগ দিয়ে দেখো। আর যারা কিন্তু সেলাই শিখতে চাও বা সেলাই শেখার ইচ্ছুক আছো, তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো সাবস্ক্রাইব করে দিও। আর আমার আশেপাশে হয়ে থাকো তো অবশ্যই কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারো সেলাই শেখার জন্য। তো এখানে দেখো কিভাবে আমি শুধু পেছন পাটের যে ডিজাইনটা করতে হয়, শুধু ডিজাইনটা নয়, তার সাথে সাথে কিন্তু আমি সব কিছুটাই সেলাইটা আমি দেখিয়ে দিচ্ছি। তোমরা বলেছো দিদিভাই তুমি একদম প্রপারলিভাবে দেখিয়ে দাও সেলাইটা। তো আজকে আমি ভেবে নিলাম যে না, কাটিংটা তো দেখিয়েছি আর আমি সেলাইটা দেখাবো বলেই দিয়েছিলাম। তো আমার একটা বোন বারবার কমেন্ট করে, তো দেখতেই পাচ্ছ সে কী কীভাবে কমেন্ট করে। তো এখানে তাকেই আমি বেশি বেশি করে বলতে চাই যে তুমি বোন ভালো করে দেখে নাও কীভাবে সেলাই করবে। এটা 33 সাইজ ব্লাউজ, তোমরা চাইলে 36, 37, 38 যেমনই হোক না কেন সেমভাবেই কিন্তু তোমাদের সেলাইটা হবে। আর এখানে ডিজাইনটা করার জন্য এটাও কিন্তু তোমাদের ক্ষেত্রে তোমাদের যতটা রুচি আর কি ডিপ করার জন্য তোমরা সেইভাবে ডিপ করে নেবে। আর এই ধরনেরই যদি তোমরা কাটিংটা করতে চাও পুরো পুরো দেখো, দেখলেই শিখে যাবে। তো চলো আমাকে এখন পেছন পাটটা করতে হবে। যেহেতু আমার একটা বোন বলেছে, একটা বোন নয় তো আমার সকল পরিবারের বোনেদেরকে বলছি আমি, তো সবাইয়ের জন্য আজকের এই ভিডিওটা আছে। তো এখানে দেখো পেছন পাটটা আমি শুধু জাস্ট এটা মানে লাইলেনটা হচ্ছে সোজা দিকে, মেন কাপড়টা সোজা দিক আছে, লাইলেনটা তার উপরে আছে। তো সেই হিসাবে আমি এইটা সেলাই দিলাম, দেওয়ার পরে আমি উল্টে ভালো করে চারিদিক থেকে সেলাইটা দিয়ে দেবো। তো এখানে দেখো অলরেডি আমার সব রেডি করে নিয়েছি তোমাদের দেখানোর জন্য। সবটা যদি আমি দেখাতে যাই তাহলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তার জন্য কিন্তু আমি দেখো একটা একটা করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে এবার আমি পেছন পাটটা করব, তার জন্য যে আমি যে দেখতেই পাচ্ছ এটা আমি একটু আগে যে করে দেখালাম। তো এবারে দেখো এটা সোজা দিকে আমি উল্টে নিয়ে ভালো করে চারিদিক দিয়ে সেলাই দিয়ে দিয়েছি। তারপরে দেখো দুটো মানে কাঁধ দুটো আমি সমান করে নিচ্ছি, মিডিল বরাবর একদম ঠিক যেন ছোট বড় না হয়, তাহলে ডিজাইনটা কিন্তু বাঁকা হয়ে যাবে। আর ডিজাইনটা বাঁকা হলে দেখতেও ভালো লাগবে না। তো দেখো এবার আমি এটা সমান করে নিচ্ছি। দুটো সমান করে নেওয়ার পরে আমি মিডিল বরাবর এমনি বুঝতে পারবো না, তার জন্য কিন্তু আমি চকের দাগটা দিয়ে দিচ্ছি। এইভাবে তোমরাও চকের দাগ দিয়ে দেবে। দিয়ে দেওয়ার পরে দেখো দেখো তাও আমি কিন্তু ভালো করে দেখতে পাচ্ছি না, তাও আমি সেই জন্যই কিন্তু শখের দাগটা আরেকটু মোটা করে দিয়ে দিলাম। এবারে চলো এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছ, এই ডিজাইনটা তোমরা কিভাবে বসাবে আর একটু মনোযোগ দিয়ে দেখে নাও। এই যে লাভের মতন আছে, তো আমাকে একটা কাস্টমার বলেছে যে লাভের মতন তুমি আমার ডিজাইনটা করবে। তো এখানে দেখো এই যে লাভ করার জন্য কিভাবে আমি লাভের ডিজাইনটা করেছি আর সেলাইটা করছি, পিন মেরে নিয়েছি। দেখো চারিদিক থেকে আমি পিন নিয়ে নিয়েছি, নিয়ে নেওয়ার পরে এবার আমি কিন্তু সেলাইটা দিয়ে দিচ্ছি। ভেতর থেকে কিন্তু আমি পেপার পেস্টিংয়ের ওপর থেকে নয়, একদম গা থেকে মিডিল বরাবর, মানে একটুকু যেন ফাঁকা না থাকে সেই হিসাব করেই কিন্তু আমি সেলাইটা দিয়ে দিচ্ছি। এখানে দেখো, আর যদিও পেপার পেস্টিংয়ের ওপরে সেলাইটা উঠে যায় তো কোনো ক্ষতি হবে না, কেননা পেপার পেস্টিংটা তো নরম আছে একদম কাগজের মতন, তো সেই জন্যই বলছি বন্ধুরা। তো দেখো এইভাবে আমি চারিদিক থেকে সেলাইটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমায় কী করতে হবে, যে আমাকে যে এক্সট্রা কাপড়গুলো আছে সেগুলো একটু করে রেখে কিন্তু কাটবে। আর হ্যাঁ, একটু করে না রাখলে সুতো কেটে গেলে কিন্তু একদম সব যাবে জলে। তো এবারে দেখো আমি চারিদিক থেকে কিন্তু একটু করে কাপড় রেখে ভালো করে কিন্তু কেটে নিচ্ছি। আর যারা আজকে আমার এই চ্যানেলটা প্রথম দেখছো ভিডিওটা, যারা নতুন আছে আমার চ্যানেলে, তো তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে যেন একদমই ভুলো না। আর হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ মিডিলে আমি একটু একটু করে যে কাটগুলো দিয়ে দিচ্ছি, এটা তো তোমরা জানো দিতে হবে, সবাইয়ের ক্ষেত্রে একই অবশ্য, তবুও আমি দিয়ে তোমাদের দেখাচ্ছি, যেহেতু তোমরা বলেছো যে দিদিভাই তুমি একদম প্রথম থেকে A to Z দেখাবে, ভিডিওটা বড় হোক তাও আমি দেখবো, তো তাই জন্য কিন্তু আমি এইভাবেই তোমাদের দেখিয়ে দিচ্ছি যে কীভাবে একটু একটু করে কাট দেবে। কাট দেওয়ার সাথে কিন্তু সুতোটা যেন একদমই সেলাই সুতোটা কেটে ফেলো না, তাহলে কিন্তু হবে না। এবার আমাকে কি করতে হবে, আমি তো কাট তো দিয়েই দিয়েছি, এবার আমাকে এটা উল্টে নিতে হবে। আর উল্টাচ্ছে কীভাবে একটু মনোযোগ দিয়ে তোমরা দেখে নাও। এই যে দেখো একদম কিন্তু সুন্দর করে করবে। আর এখানে যে লাভের যে কোণটা আছে সেই লাভের কোণটা যেন খুব দারুণ হয়, নাহলে কিন্তু একদম লাভের মতন বোঝা যাবে না। তো এখানে দেখো আমি অলরেডি উল্টে নিয়েছি। তো নেওয়ার পরে আমাকে একটু নখ দিয়ে হাতের ভালো করে চিপকে দিতে হবে, বা তোমরা আয়রনও করে নিতে পারো, আয়রন করে নিলে আরও সুন্দর হবে। হাতের কাছে আয়রন না থাকলে কিন্তু হাতের নখ থেকে কিন্তু সুন্দরভাবে করে নেবে এইভাবে। তো দেখো এবার আমাকে কিন্তু চারিদিক দিয়ে একটা চাপ সেলাই দিয়ে দিতে হবে, যাতে এটা কাপড়টা ভালোভাবে বসে যায়, এগরো খেগরো না হয়ে থাকে। তো তোমরা বন্ধুরা একদম ধীরে ধীরে করবে। আর তোমাদের আমি একটাই কথা বলবো, সেলাইটা কিন্তু একদম ছোট্ট টাকায় দেবে। তো ছোট্ট টাকায় সেলাইটা দিলে মানে ডিজাইনটা তো ব্যাপক লাগবে, ব্যাপক। তো তোমরা একবার অবশ্যই করে দেখো, এই দিদিভাইয়ের কথা শুনে একবার গুঁড়ো টাকায় তোমরা ডিজাইনটা করে দেখো কেমন লাগে, খালি একবার দেখবে, তারপরে কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে যে হ্যাঁ দিদিভাই তোমার কথা শুনে আমরা গুঁড়ো টাকাতেই কিন্তু দিয়েছি, কিন্তু সেলাইটা কিন্তু দারুণ হয়েছে। তো দেখো এখানে আমি কিন্তু ছোট ছোট করে টাকা দিয়ে কিন্তু আমি সেলাইটা দিয়ে দিচ্ছি। আর এখানে কোনটা যা হয়নি সেই জন্য দেখো আমি আবার একটু ঠিক করে ছুঁচ দিয়ে ঠিক করে নিচ্ছি। নেওয়ার পরে কিন্তু এখানে কোনটা অলরেডি আমি আবার রেডি করে নিচ্ছি। এখানটায় কিন্তু ধীরে ধীরে করতে হবে, কারণ এখানে যেহেতু আমার কোণ করতে হবে, লাভ চিহ্ন হবে আর কোণ হবে না তা কখনো হয়? তো সেটার জন্য কিন্তু আমাকে এখানটা ধীরে ধীরে কাজগুলো করতে হবে। তাড়াহুড়ো করার কোনো দরকার নেই, কোনো ঝামেলা নেই এখানে। তাড়াহুড়ো করে কাজটা খারাপ করে কাস্টমারের থেকে কথা শুনতে আমি চাই না, তার জন্য কিন্তু আমি এখানে ধীরে ধীরে কাজটা করছি, হয়তো একটু দেরি হচ্ছে। তো তোমরা অবশ্যই কিন্তু দেখে নিও আর পুরো ভিডিওটা দেখবে, একদম কিন্তু স্কিপ করে যাবে না। যেহেতু বড় আমি তোমাদের আগেই বলে দিচ্ছি, কেননা এখানে একসাথে তোমরা সবটাই পেয়ে যাবে। যে সামনের পার্টটা সেলাইটা দেখে নিতে পারবে আর পেছন পার্টের ডিজাইনটাও। আমি পেছন পার্টের ডিজাইনটা করে ছেড়ে দেবো ভেবেছিলাম, কিন্তু ভাবলাম যে না, একটা মানুষ যদি একটা ভিডিও যদি তিনবার চারবার দেখে তাহলে তার বিরক্ত লেগে যাবে। তাই জন্য আজকে আমি একেবারেই কিন্তু তোমাদের এইটা দিয়ে দিচ্ছি। তো দেখো এখানে এবার আমাকে সাইডের এগুলো সেলাই করে নিতে হবে, যেহেতু আমাদের জানো যে আমাদের পেছন পাটের আমাদের টেকিং দিতে হয়, আর টেকিংটা কিন্তু এইভাবেই দিতে হয়। তো দেখো আগে টেকিংটা দিয়ে দেবে, তারপরে কিন্তু নিচের দিক থেকে আমাদের সেলাই দিয়ে মুড়তে হবে। আর সেলাইয়ের মুড়বে কীভাবে সেটাও তোমাদের আজকে আমি বলে দিচ্ছি, একটু দেখে নাও। আর আমি যেহেতু 1.5 ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিয়েছিলাম, কেননা নিচে আমার কোনো পট্টি লাগাবো না, 1.5 ইঞ্চি সেই জন্যই আমি সেলাইয়ের জন্য নিয়েছিলাম। প্রথমে এক ভাঁজ দিয়ে মুড়বে হালকা করে, তারপরে কিন্তু একটু চওড়া করে তোমরা সেলাইটা দিয়ে দেবে। তোমাদের অনুযায়ী যতটা তোমরা লং রাখতে চাও সেই অনুযায়ী কিন্তু তোমরা সেলাইটা দেবে। এই সেলাইটা কিন্তু সুন্দর করে দিয়ে দেবে। আর তোমাদেরকে একটাই আমি কথা বলবো যে গুঁড়ো টাকায় সেলাইটা দেবে, তাতে কিন্তু খুব সুন্দর হবে আর দেখতেও ভালো লাগবে। তো এখানে দেখো আমি লংটা নিয়ে নিয়েছি আমার 13.5। তো যেহেতু আমার একটু কাস্টমারটা শর্ট ফিগার আছে, তো সেই জন্য আমি 13.5 লং নিয়েছি। হাফ ইঞ্চি ওপরে সেলাই মার্জিনের জন্য এক্সট্রা নিয়েছি, তার মানে 14 নিয়েছি। তো 14 নিয়েছি, ওপরে হাফ ইঞ্চি মুড়ে বাদ চলে যাবে আর 13.5 থেকে যাবে। তো এইভাবেই কিন্তু তোমরা করবে, আগে ওপর থেকে মাপ নিয়ে নেবে তোমাদের কতটা লং রাখতে চাও, আর ওপরে কিন্তু কাঁধের দিকে হাফ ইঞ্চি এক্সট্রা রাখবে সেলাই মার্জিনের জন্য। তো এইভাবেই কিন্তু তোমরা সেলাইটা করবে। পেছন পাটটার তাহলে কাজটা আমার হয়ে গেল। নিচে থেকে কিন্তু আরেকটা তোমরা সেলাই দিয়ে দেবে, তোমরা চাইলে দিতেও পারো আবার নাও পারো। আবার এটাকে অনেকেই আবার হেম সেলাই দেয়, অনেক কাস্টমার কিন্তু আবার পছন্দ করে না যে মেশিনের সেলাইটা। তো তোমরা কিন্তু আগে কাস্টমারকে জিজ্ঞাসা করে নেবে যে আমরা পেছন দিকে হেম সেলাই দেবো না আমরা মেশিনেই সেলাই দিয়ে দেবো। তো এখানে দেখো আমি দুটো সেলাই কিন্তু অলরেডি দিয়ে দিয়েছি আর আমার পেছন পাটটা পুরো রেডি হয়ে গেছে। এবার আমাকে আসতে হবে সামন পাটে। তো বন্ধুরা দেখেই নিলে কিভাবে আমরা পেছন পাটটা আমি করলাম, তোমাদের সবটাই কিন্তু দেখিয়ে দিলাম। এরপরে কিন্তু আর একটা করে আমি সেলাই দিয়ে দেবো, সেটা কিন্তু তোমরা চাইলে দিতেও পারো আবার নাও পারো। সেলাইটা মানে কি দুসুত করে রেখে কিন্তু আমি সেলাইটা দেবো, কিন্তু একদম গায়ে গায়ে নয়, দুসুত করে ছাড়া আমি সেলাইটা দিয়ে দেবো, যাতে এটা একটা সুন্দর লুক এসে যায়, কেমন।
তো দেখো এখানে কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এবার আমাকে আসতে হবে সামন পাটে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে মতামতটা জানিও। তো এবারে চলো সামন পাটটা তোমাদের দেখিয়ে দিই। যেহেতু এটা ব্রাকাট, আর ব্রাকাটে অনেক বোনেরাই কমেন্ট করেছো যে সেলাইটা দেখিয়ে দেবে। তো সেলাইটা দেখানোর জন্য এখানে দেখো আগে একটা কিন্তু আমাদের টুকির খাপটা কিন্তু মেন আগে রেডি করতে হবে। এই টুকির খাপটা রেডি করার জন্য আমাদের এইভাবে ধরে কিন্তু দুসুত করে সেলাই দিতে হবে। দুসুত বা হাফ ইঞ্চি করে রেখে সেলাইটা দেবে। তোমরা যতটা মানে রাখতে চাও, একদম একটুখানি রাখলে হবে না, হাফ ইঞ্চি তো রাখতেই হবে। তারপরে যদি তোমরা একটু কম রাখতে চাও 3 সুত রাখতে পারো, তো এতেই হয়ে যাবে। তো দেখো একটা সেলাই দেওয়ার পরে কিন্তু আমি আর একটা করে সেলাই দিয়ে দেবো। আর একটা সেলাই দিয়ে দিলে যাতে সেলাইটা মজবুত হয়, বুঝতে পারলে? তো আমি এখানে দেখো দুটো করে সেলাই দিয়ে দিয়েছি। এরপরে আমাকে কি করতে হবে, এরপরে আমাকে টেকিং দিতে হবে। এই যে নিচের দিকে যেটা টেকিং, তো এই টেকিংটা দিতে হবে। এটাও কিন্তু হাফ ইঞ্চি করে টেকিংটা দেবে, একটু ক্যারচাভাবে দেবে। প্রথমে হাফ ইঞ্চি দাগ দেবে, তারপরে আস্তে আস্তে সরু হয়ে হয়ে আসবে। তো দেখো এখানে আমি এইভাবে কিন্তু সেলাইটা দিয়ে দিলাম। তো এখানে দেখো আমার টুকির খাপটা কিন্তু অলরেডি আমার রেডি হয়ে গেছে। তো তোমরা একটু ভালো করে দেখে নাও, অলরেডি কিন্তু এটা রেডি হয়ে গেল। এবার আমাকে সাইড পার্সেন্ট, তো সাইড পার্সেন্ট এই দিকটা ছুঁচটা কিন্তু এইদিকে থাকবে, আর এইটা কিন্তু একটু সমান করে নেবে, যেহেতু একটু কাপড়টা এদিক ওদিক লাগছে। তো দেখো এখান থেকে ধরে ভালো করে এটা সেলাই দিয়ে দেবে। একবারে যদি না বুঝতে পারো তোমরা কিন্তু বারবার দেখে কিন্তু দেখলেই শিখে যাবে। একটু মনোযোগ দিয়ে দেখবে, দেখলেই কিন্তু তোমরা বুঝতে পেরে যাবে কিভাবে করবে। আর হ্যাঁ, একটু কিন্তু সেলাইটা কিন্তু ধরে ধরে করবে, তাড়াহুড়ো করার কোনো দরকার নেই। তো এখানে দেখো আমি কিভাবে সেলাইটা করলাম একটু দেখে নাও। তো এখানেও দুবার করে দেবে, সব সেলাইটা কিন্তু দুবার করে সেলাইটা দেবে, যাতে কিন্তু সেলাইটা ভালো হয়, বুঝতে পারলে? তো এখানে দেখো আমি আর একটু তোমাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো সাইড পার্সেন্টটা কিন্তু আমার হয়ে গেল। এবার নিচের বেলটা কিন্তু দেখো এইদিকে যে ছুঁচটা আছে, ছুঁচটা এইদিকে ধরবে, ধরার পরে এইভাবে উল্টে নিয়ে সেলাইটা ভালো করে দিয়ে দেবে। দেখো আমি কীভাবে সেলাইটা আবার দিচ্ছি। দেখো প্রত্যেকটা সেলাই কিন্তু আমি তোমাদের দেখাচ্ছি, তোমরা একটু ভালো করে ধৈর্য ধরে দেখবে, একবার না বুঝতে পারলে বারবার দেখবে, দেখলেই কিন্তু সেলাইটা শিখে যাবে। ব্রাকাট ব্লাউজের সেলাইটা কিভাবে করতে হয় আজকে আমি তোমাদের প্রপারলিভাবে দেখিয়ে দিলাম, পেছন পাটের ডিজাইনটা সহ। পেছন পাটের ডিজাইনটাও কিন্তু যখনই করবে কোনো রকম কোনো অন্যরকম ডিজাইন হলেও কিন্তু এইভাবেই কিন্তু করবে। কোমর পট্টি যখন বেলটা লাগাবে তখন কিন্তু আরেকটা চাপ সেলাই দিতে হবে। একটা সেলাই দেওয়ার পরে কিন্তু চাপ সেলাই দুটো করে চাপ সেলাই দিয়ে দিতে হবে। তোমরা কিন্তু এটা জানো অবশ্যই, কিন্তু যে কোনো একটা ব্লাউজ নিয়ে তোমরা দেখে দিতে পারো। তো এখানে দেখো একটু আমি সমান করে দিলাম, একটু কাপড় এদিক ওদিক হতেই পারে, সেটা কাঁচি দিয়ে সেটা শেপ দিয়ে দিলেই হবে। তো এখানে দেখো একটা সেলাই দেওয়ার পরে কিন্তু আমি আরও একটা সেলাই দিয়ে দিচ্ছি।
দেখতেই পেলে। আর এই দিক থেকে যে একটু কাপড় বেশি আছে সেটাও কিন্তু আমি কেটে বাদ দিয়ে দিলাম, এই দিক থেকে একটু কাপড়। তো এই দেখো হয়ে গেল আমার এটা। আরও এর সাথে কিন্তু আমি আরও একটা পার্ট আমি রেডি করে নিয়েছি, সেম একইভাবে দুটো পার্ট রেডি করে নিয়েছি। এই যে দুটো এইভাবে সমান করে ধরবে, ধরার পরে দেখে নেবে যে খাপের মাপগুলো কিন্তু ঠিকঠাক আছে কিনা। যদি একটু এগরো খেগড়ো থাকে নিচের দিক থেকে বা উপর দিক থেকে কেটে তোমরা সমান করে নেবে। এই দুটো সেলাই যেন দুদিকে একই যেন থাকে, বুঝতে পারলে তো? চলো এবার আমাকে মানে পট্টিগুলো লাগাতে হবে। পট্টিগুলো লাগাতে গেলে আমাদের কোনটা কোন দিকে লাগাতে হবে সেটা কিন্তু তোমাদের একটু দেখে নিতে হবে। আমাদের যখন যেটা হুক লাগাবো সেটা হচ্ছে আমাদের ডান দিকের মানে এটা। তো সেই জন্য দেখো আমি ডান দিকের কাপড়টা নিয়ে নিয়েছি। তো ডান দিকের কাপড়টা আমি ওপর দিকে আমি কিন্তু হুকের পট্টির জন্য হুক ওপর দিকে সেলাই করছি, তোমরা একটু ভালো করে লক্ষ্য করবে। পট্টির কাপড়টা আমি 2 ইঞ্চি নিয়েছি, কেননা একটু আমি ডবল ভাঁজে নিয়েছি যাতে একটু কাপড়টা মজবুত হয়। তো দেখো ওটা দেওয়ার পরে কিন্তু আমি আর একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। এবার এটা দেখো মুড়ে নেব, একটু বাড়তি কাপড়গুলো কেটে বাদ দিয়ে দিচ্ছি। এই যে এটা মুড়ে নেব, নেওয়ার পরে হুক লাগালেই হয়ে যাবে। তো চলো এবার এটা হুকের ঘর হবে। হুকের ঘরের পট্টিটা কোনটা, মেন কাপড়টা হচ্ছে বাঁ দিকে। তো এটা দেখো ওপর দিকে আমি কিন্তু মেন কাপড়টা রেখেছি আর পট্টির কাপড়টা কিন্তু নিচের দিকে রেখেছি। তো এটা সব সময় তোমরা এইভাবেই করবে, একটু ভালো করে দেখে নাও। এটা হচ্ছে হুকের ঘর হবে। তো হুকের ঘর করার জন্য আমরা 3 থেকে 4 ইঞ্চি কাপড় এক্সট্রা নিয়ে নেবে। এখানে বাড়তি কাপড়টা কেটে ফেলে দেবে। দেওয়ার পরে দেখো কীভাবে মুড়ছি, দেখো একটা চাপ সেলাই দিয়ে দেবো ওপর থেকে। মেন কাপড়টা ওপরে থাকবে, লাইলেনটা নিচেই থাকবে। নিচেই থাকার পরে সেলাইটা কিভাবে দিলাম দেখলে, দেখার পরে আবার কিভাবে চাপ সেলাইটা দিলাম সেটাও দেখে নিলে। এবারে দেখো হালকা করে একটু মুড়ে দেবে, দেওয়ার পরে আরও একটা ভাঁজ দেবে। ওই যে আমরা সেলাইটা দিয়েছি না, তো ঠিক সেলাইয়ের বরাবর কিন্তু ওই সেলাইটা দিয়ে দেবে। ধীরে ধীরে দেখো, বারবার দেখো বুঝে যাবে। তো এখানে দেখো এক্সট্রা কাপড়গুলো কিন্তু লাস্টে কাটবে। সবসময় একটু বাড়তি করে কাপড় নেবে, লাস্টে যখন হয়ে যাবে কাজ তখন কিন্তু কেটে বাদ দিয়ে দেবে। যদি কম কাপড় নিয়ে করো তাহলে কিন্তু কম পড়লে আর সেখানে কিছু করার থাকবে না। তাই জন্য বন্ধুদের বলছি যে এক্সট্রা করে কাপড় নেবে, বাদ দেওয়ার হলে লাস্টে কিন্তু কেটে বাদ দিয়ে দেবে। তো দেখো এখানে আমি 2 থেকে 3টে সেলাই দিয়ে দিচ্ছি যাতে পট্টির কাপড়টা যেন ফুলে না থাকে। তো দেখো আমার এখন দুটো পট্টির কাপড় কাটা হয়ে গেছে অলরেডি। কিন্তু আমার সামনে দেখো হুক পট্টি আর হুকের ঘর দুটোই আমার কিন্তু রেডি। তো এখানে দেখো সমান সমান পুরো পুরো হয়ে গেছে বন্ধুরা। তো তোমাদের আজকের এই ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। তো এর বাকিটা আমি তোমাদের আবার নেক্সট ভিডিও দেখিয়ে দেবো, কেননা একেবারে অনেকটা বড় হয়ে যাচ্ছে। তোমরা চাইলে কিন্তু নেক্সট ভিডিও দেখে নিতে পারো। তো আজকের মতন আসি, ততক্ষণ তোমাদের সুস্থ থাকতে হবে আর ভালো থাকতে হবে। নেক্সট ভিডিও কিন্তু ঠিক সন্ধ্যে 7টা বাজতে আমি চলে আসবো। টাটা।